কাকু, ওই মালাগুলো করতে কতদিন সময় লেগেছে?
বাবা বলো না মালার কথা,
মালা চুল মানে খুব সুন্দর হয়েছে, মানে একদম নিখুঁত কাজ হয়েছে।
মালার কথা বলো না, মালার কথা আর বলো না। ও যা সময় গেছে সে আমিই জানি।
হ্যাঁ, আপনার পরিশ্রমের ফল মানে দেখছি কত সুন্দর হয়েছে। শুধু
আমার ঠাকুর আমাকে করতেই হবে। কে রে?
মোটামুটি তো মনে হয় 2 মাস 3 মাস আগে থেকেই শুরু করেছেন ওইটা না মালাটার?
না না,
অতদিন তাও না?
ঠাকুরই 3 মাস ধরে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, একদম মালাটা দারুণ হয়েছে, মালা ওপরে মুকুটগুলো।
তুমি মেখে নাও তো আমি ওদিকে যাচ্ছি।
তো রবিবার মানেই ছুটির দিন, আর রবিবার মানেই আমাদের ঘোরার দিন। আর আমি প্রিয়াংশুকে নিয়ে এসেছি কলকাতার এই অলিগলি, অর্থাৎ কুমোরটুলির অলিগলিকে চেনাতে এবং এখানকার এই কুমোরটুলির সব কিছু দেখাতে। তার সাথে সাথে এখানকার স্ট্রিট ফুড বা আমাদের কলকাতার যে ফেমাস স্ট্রিট ফুড সেগুলোকে প্রিয়াংশুকে ট্রাই করাতে। তো অলরেডি খাওয়ার হয়েছে, আর কয়েকটা জায়গায় দেখেছে, আর কয়েকটা জায়গা বাকি আছে। আমরা দুজন যাচ্ছি এই অলিগলিতে ওই ছুটির দিন, আমরা দুজন আর সাথে কুমোরটুলি আর স্ট্রিট ফুড। প্রিয়াংশু বলো কেমন লাগছে?
কুমোরটুলি এখন অবধি আমরা কিছুটা এক্সপ্লোর করলাম, আরও এখন অনেক বাকি আছে এক্সপ্লোর করা। এখন 2:30 বাজে, তো দেখি এখন আমরা আরও যাচ্ছি, এখন কুমোরটুলি আরও ভেতরে অন্য অন্য গলিতে যাচ্ছি, গিয়ে দেখি কেমন হয়। প্রথমবার এসেছি কুমোরটুলিতে, এখন অবধি ভালো এক্সপিরিয়েন্স, এখন দেখি আরও বাকি আছে অনেক। চলো
তো চলো ওকে ঘোরাই, কুমোরটুলি কেমন লাগে দেখতে সেগুলোকে আমি ওকে এক্সপ্লোর করাই, তারপর পরের কথা হচ্ছে।
সামনেই দুর্গাপুজো, আর মাত্র বাকি 40 দিন। আর তারই মাঝে আমি ঘুরে এলাম কুমোরটুলিতে। কুমোরটুলিতে গিয়ে দেখি সমস্ত শিল্পীরাই ব্যস্ত মূর্তি তৈরিতে। তবে এবারের কুমোরটুলির ব্যস্ত অন্য কিছু নিয়েই। সামনেই গণেশ পুজো, আর গণেশ মূর্তি তৈরি করতে ব্যস্ত এখন সমস্ত কর্মীরাই। দেখা মিলল বিভিন্ন রকম গণেশের মূর্তি এবং সেই মূর্তিগুলো নিয়ে ব্যস্ত সব শিল্পীদের।
তো কুমোরটুলির মধ্যেই একটা ইউনিক একটা মূর্তি দেখলাম, যেখানে হাতে মুরলি আছে, আর সেই চেনা যে কৃষ্ণের ময়ূরের যে পাখনার অংশটা সেটা আছে, হাতে মুরলি আছে, আর দু হাতে মানে মোদকও আছে, মানে মোদক যে লাড্ডু খায়। আর খুব সুন্দর লাগছে, মানে গণেশ আর কৃষ্ণর যে মিশ্রণটা, এটা নতুন রকম দেখলাম একটা।
সুন্দর বানিয়েছে একটা, তাই না? কি মনে হচ্ছে প্রিয়াংশু?
ইউনিক টাইপের এটা দেখলাম এবার, কম্বিনেশন যেটা গণেশ আর কৃষ্ণের কম্বিনেশন খুব ইউনিক টাইপের লাগলো, এটা সুন্দর করেছে খুব।
হ্যাঁ হ্যাঁ। তো ঘুরতে ঘুরতে আর একটা বা খুব সুন্দর একটা মূর্তি দেখতে পেলাম, যেটা কি মানে শ্রীকৃষ্ণ, জগন্নাথ দেব এবং আমাদের গণপতি সব মিলিয়ে একটা কম্বাইন করা হয়েছে একটা মূর্তি, যেটা দেখতে কিন্তু অপূর্ব অপূর্ব সুন্দর লাগছে। মানে শ্রীকৃষ্ণের মতো দাঁড়িয়ে আছে, হাতে বংশী আছে, গণেশের মতো সুর আছে এবং হাতে মোদাক নিয়ে আছে, তার সাথে জগন্নাথ দেবের সেই চোখ আর কালারটা। তো এখানে ছোট ছোট গণেশ দেখতে পাচ্ছি, যার মুকুট ঠিক নেই, তবে টুপিটা জাস্ট অন্যরকম স্টাইলের করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই পাগড়ি পাগড়ি কাইন্ড অফ পাগড়ি টাইপের করেছে।
পাগড়ি বলে এগুলো।
এখানেও একটা ঠিক আলাদা মতো আছে, এই দেখো, আর ওই দিকটা একটু আলাদা মতো আছে। এখনো ভিতরে এখনো কাজ চলছে, তবে এখানে এগুলো কমপ্লিট, আর এগুলো ঠিক অন্যরকম স্টাইলে, ওই জন্য তোমাদেরকে আলাদা করে দেখালাম। দেখ এগুলো প্রায় অলমোস্ট তৈরি হয়ে গেছে, তো মাটির কাজগুলো হয়ে গেছে মোটামুটি। আর এই পারে হচ্ছে এই গণেশের কাজ কয়েকটা হয়েছে, এটা সরস্বতী ঠাকুর হচ্ছে, এই সরস্বতী ঠাকুরের মূর্তি হচ্ছে, আর ওখানে গণেশ অলমোস্ট প্রায় রেডি। তো এই হলো অখিল পালের, মানে শিল্পী অখিল পালের যে মূর্তিগুলো সেগুলো। আর সবাই দেখছো এই সিংহটা শুধু দেখো, তার দাঁতগুলো স্পষ্ট, মানে এতটা বড় বড় করে দাঁত করেছে। আর মূর্তিটা কত বড় মূর্তি দেখো সবাই, বিশাল বড় মূর্তি। আর এই দাঁতগুলো দেখো, ভিতরের জিভটাও স্পষ্ট বোঝা যাচ্ছে, কত বড় মূর্তি আর কত বড় দাঁতগুলো করেছে। আর এই আছে আমাদের গণপতি, এই গণপতি বিশাল বড় গণপতি। কত ছোট ছোট গণেশ দেখো সবাই একদম এক সারিভাবে দাঁড়িয়ে আছে সবাই, ছোট ছোট গণেশ। আর ভিতরে ওই যে সাদা মতো পুরো কমপ্লিট হয়ে আছে, মানে খুব সুন্দর লাগছে, ছোট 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 গণেশ।
তো আমি আর প্রিয়াংশু এসেছিলাম কুমোরটুলিতে ঠাকুর দেখতে, ঠাকুর গড়া দেখতে। আর দেখে মোটামুটি একটু রেস্ট নিয়ে নিচ্ছি গঙ্গার ধারে। আর ঠিক তার পাশেই মানে কাশীমিত্র শ্মশানঘাট যে আছে তার পাশেই পাওয়া যাচ্ছে হচ্ছে চর্বি দিয়ে, মানে খাসির চর্বি দিয়ে ঘুগনি। আর আমি আর প্রিয়াংশু মোটামুটি নিয়ে নিয়েছি, নিয়ে প্রিয়াংশু বলবে টেস্ট কেমন হয়েছে। না প্রিয়াংশু খেয়ে দেখো কেমন টেস্ট।
তো ট্রাই করি
হ্যাঁ, খাসির চর্বি দিয়ে ঘুগনি,
ঘুগনি,
ওপরে পেঁয়াজ আর একটু নুন ছড়িয়ে দিয়েছিল।
ছবিটাকে নিয়ে
এই চর্বি, এই হচ্ছে চর্বি। কেমন লাগছে? একটু স্পাইসি।
ভালো হয়েছে, একটু সল্ট মানে ভালো একদম, মশলাগুলো খুব ভালো মিক্স আপ হয়েছে, চর্বিগুলো খুব ভালো, মানে ভালো খেতে লাগছে, আর স্মেল টেল পুরো ভালো করে এসছে, মানে ওভারঅল খুব ভালো,
আচ্ছা, তাহলে ওভারঅল ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে।
হ্যাঁ, তো প্রিয়াংশুর তো খাওয়া হয়ে গেল, ও টেস্ট করে নিল, আমি দেখি কেমন করেছে। তো দেখতেই পাচ্ছ এই যে চর্বিগুলো বেশ বড় বড় কিন্তু সাইজের চর্বি, আর চর্বির সাথে পেঁয়াজ আর নুন। মশলাটা হালকা আছে, তবে যদি সেই আমরা যদি যে টকটা খাই না ঘুগনির সাথে, ওই ঘুগনির সাথে ওই টকটা দিলে কিন্তু ব্যাপারটা আরও জমে যেত। তবে ঠিকঠাক আছে মোটামুটি, 25 টাকা করে দাম নেয়। একদম যে গঙ্গা আছে তার পাশেই ছোট্ট মোটো দোকানটা, দোকানটা একটু দেখিয়ে দিচ্ছি দোকানটা। ওই দোকান থেকে মোটামুটি দুপুরবেলার আজকের আমাদের টিফিন বা লাঞ্চ বলতেই পারো তোমরা, সেটাই খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে আবার কুমোরটুলি যাবো, গিয়ে আরও কিছু মূর্তি বা আরও কিছু ভিডিও বানানো।
বন্ধুরা, আজ তবে এইটুকুই থাক। আবারও আসবো কুমোরটুলিতে এবং দেখাবো আরও কিছু নতুনত্ব প্রতিমা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।